এ মুসলমান, এই পৃথিবীর কেউ জানে না আপনার মৃত্যু কবে হবে। এই দুনিয়ার কেউ জানে না আপনার মৃত্যু কবে হবে। আপনিও জানেন না আপনার মৃত্যু কবে হবে। সুস্থ মানুষ হঠাৎ দুনিয়া থেকে বিদায়, হঠাৎ একজন মানুষ দুনিয়া থেকে বিদায়। যেই লোকটা গতকালকে আমার সঙ্গে কথা বলল, গতকালকে বিকালেও আমার সঙ্গে কথা বলছে, সকালবেলায় শুনে ইন্তেকালের খবর। আর আমি ঘরওয়ালাদেরকে নিয়ে বলতেছি কি ব্যাপার, গতকালকে এই লোকটার সঙ্গে দেখা হলো, গতকালকে এই লোকটার সঙ্গে কথা হলো, গতকালকে কত সুন্দর কথা, সুস্থ একজন মানুষ আজকেই দেখি দুনিয়াতে নাই। এ মুসলমান, আওয়াজ দিয়া বলেন, এমন ঘটনা ঘটে নাকি ঘটে না? আরো জোরে বলেন, ঘটে নাকি ঘটে না? এ মুসলমান, আমিও জানি না, আপনিও জানেন না কবে কার বিদায়, কখন কার বিদায় হয়ে যাবে কেউ জানি না। এ মুসলমান, এই জন্য অহংকারী দেখায় লাভ নাই। মালিকের সঙ্গে নামাজ না পড়ে অহংকার দেখাও, মসজিদের সামনে দিয়ে আজান দেওয়ার পরে হাইটা হাইটা চইলা যাও, মনে হয় যেন মালিকরে দেখাইতেছ, মালিক যতই নামাজের জন্য ডাকো আমি আসবো না, আমাকে যতই নামাজের জন্য ডাকো আমি কিন্তু আসবো না। বারবার পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিন সাহেব মসজিদ থেকে ডাকে, কিন্তু এরপরেও আপনি মসজিদে যান না। বুঝাইতেছেন মালিক, যতই ডাকা ডাকি করো, যদি কবরে ডাক দিয়া নিয়ে যাও তারপরেও আমি নামাজ পড়ব না। হে মুসলমান, ক্ষমতার অহংকারেও দেখায় লাভ নাই, কারণ এই পৃথিবীতে কত অহংকারী ছিল, সব অহংকারী একদিন না একদিন কবরে চলে গেছে। আওয়াজ দিয়া বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান, তুমি যত বড় অহংকারী হও না কেন, যত বড় টাকাওয়ালা হও না কেন, যত বড় বডির অধিকারী হও না কেন, এ মুসলমান, এ নবীর উম্মত, গভীর মনোযোগ, গভীর মনোযোগ, যত যাই কিছু হয়ে যাও না কেন, একদিন না একদিন কিন্তু তোমাকে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। কত অহংকারী বাদশা ছিল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এখনো যারা বাদশা আছে, এখনো যারা ক্ষমতা আছে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, কেউ কিন্তু দুনিয়ায় থাকবে না। তোমার আর আমার মতো তিনটা কাপড় দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিবে। আওয়াজ দিয়া বলেন ঠিক না ঠিক? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াতটা সবাই জানেন তো নাকি? এই আয়াত সবাই জানেন? এখানে কেউ আছেন এই আয়াত শুনেন নাই? কথা বলে না, সবাই শুনছেন, শুনেন নাই? এই আয়াতটা সবাই শুনছে, এর অর্থ সবাই জানে। অর্থ কি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে।
এখানে এমন কেউ আছেন মৃত্যুর স্বাদ গ্রহণ করবেন না? নাকি ঠান্ডা বেশি, কবরে এই অবস্থায় শোয়া যাবে না? এত ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে ঘরের মধ্যে লেপ দিয়া, গায়ের মধ্যে কত কিছু দিয়া, ঘরের সিপা সাপায় যা আছে সব জায়গায় কত কিছু দিয়া ঠান্ডা আটকায় রাখি, তারপরেও ঠান্ডা আছে না নাই?
তারপরেও আছে না নাই?
কবরে মনে হয় লেপ যাবে, কথা বলে না।
কবরে মনে হয় লেপ যাবে, কথা বলে না।
কম্বল যাবে?
কম্বল যাবে, আমার সাথে কথা বলতে
আমার সাথে কথা বলতে হবে। কম্বল যাবে, সাথে শীতের পোশাক কয়েকটা দিয়া দিব।
সাথে শীতের পোশাক কয়েকটা দিয়া দিব।
সন্তান বলবে বাবা কত কষ্ট করবা, না কয়েকটা শীতের পোশাক দিয়া দিই।
না কয়েকটা শীতের পোশাক দিয়া দিই, কি বলেন দিবে?
কি বলেন, দিবে? কথা কয় না, দিবে?
দিবে?
যদি না দেয় তাইলে সাহাবায়ে কেরামের মতো আমাদের ওই কবরের চিন্তাটাই বেশি করতে হবে।
না দেয় তাইলে সাহাবায়ে কেরামের মতো আমাদের কবরের চিন্তাটাই বেশি করতে হবে।
কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
কবরের চিন্তা কম না বেশি?
কবরের চিন্তা কম না বেশি?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাতের বেলায় জান্নাতুল বাকিতে দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদতেন, দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদতেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাতের বেলায় জান্নাতুল বাকিতে দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদতেন, দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদতেন।
সাহাবায়ে কেরাম এসে জিজ্ঞাসা করতেন, আবু বকর
সাহাবায়ে কেরাম এসে জিজ্ঞাসা করতেন, আবু বকর
আপনি তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ, আপনার আগে উম্মতের কেউ জান্নাতে যাবে না, আপনি উম্মতের মধ্যে প্রথম জান্নাতি, যার আগে কেউ জান্নাতে যাবে না, তারপরেও আপনি জান্নাতুল বাকিতে দাঁড়ায়া দাঁড়ায়া কেন কাঁদেন?
আপনি তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ, আপনার আগে উম্মতের কেউ জান্নাতে যাবে না, আপনি উম্মতের মধ্যে প্রথম জান্নাতি, যার আগে কেউ জান্নাতে যাবে না, তারপরেও আপনি জান্নাতুল বাকিতে দাঁড়ায়া দাঁড়ায়া কেন কাঁদেন?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়া বলে, মৃত্যুর পরে যত ঘাঁটি আছে সবচাইতে প্রথম ঘাঁটি হলো এই কবর।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়া বলে, মৃত্যুর পরে যত ঘাঁটি আছে সবচেয়ে প্রথম ঘাঁটি হলো এই কবর।
কবরে যদি আমি নাজাত পেয়ে যাই তাহলে আমার অন্যগুলা সহজ হবে, কবরে যদি ধরা খেয়ে যায় বাকিগুলা কি হবে এটা তো বোঝাই যায়।
কবরে যদি নাজাত পেয়ে যায় এটা তো বোঝাই যায়।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একা একা কাঁদতেন আর বলতেন, হায়রে যদি আমি গাছের পাতা হইতাম, আর বলতেন যদি আমি গাছ হইতাম, অথবা মানুষ না হইয়া জিন না হইয়া অন্য কিছু হইতাম, তাইলে হয়তো আমার হিসাব দেওয়া লাগতো।
গাছের পাতা হইতাম, গাছ হইতাম, মানুষ না হইয়া জিন না হইয়া অন্য কিছু হইতাম, তাহলে হয়তো আমার হিসাব দেওয়া লাগতো।
হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু একইভাবে কবরের পারে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেন আর বলতেন, আমি এই কবরে একা একা কেমনে থাকবো?
হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু কবরের পারে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেন আর বলতেন, আমি একা একা কেমনে থাকব?
এমন কোন সাহাবী নাই যেই সাহাবীর ভিতরে কবরের ভয় ছিল না।
এমন কোন সাহাবী নাই যেই সাহাবীর ভয় ছিল না।
আমরা কি সাহাবীদের চেয়ে মজবুত ইমানদার নাকি দুর্বল ইমানদার?
আমরা কি সাহাবীদের মজবুত ইমানদার নাকি দুর্বল ইমানদার?
আরো আওয়াজ দিয়ে বলতে হবে, মজবুত না দুর্বল?
দুর্বল।
তাইলে তারা যদি এই চিন্তা করে এত বেশি কাঁদে, আমাদের কাঁদা আর চিন্তা কম দরকার না বেশি দরকার?
তাইলে তারা যদি এই চিন্তা করে এত বেশি কাঁদে, আমাদের কাঁদা আর না বেশি দরকার?
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হে গোপাল আশ্রমের মুসলমান, নবীর উম্মত, অল্প কিছু কথা কিন্তু খুব মনোযোগ সহকারে দিলের ভিতরে ঢুকায় নাও। কথা খুব বেশি লম্বা নয়, অল্প কথা কিন্তু ভিতরে ঢোকায় নাও।
পৃথিবীতে এমন কোনো প্রাণী নাই যেই প্রাণীটা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না। সবাইকেই মৃত্যুর স্বাদ একদিন না একদিন গ্রহণ করতে হবে। মানুষ বলো, জিন বলো, হায়াওয়ান বলো, প্রাণী বলো, পশু পাখি বলো, পৃথিবীতে প্রাণওয়ালা যত মানুষ আছে, পৃথিবীতে প্রাণওয়ালা যত বস্তু আছে, এমন কোন বস্তু নাই যেই বস্তু দুনিয়া থেকে বিদায় হবে না। প্রাণটা আবার দুই প্রকার। একটা হলো আসলে প্রাণ দেখা যায়, যেমন মানুষ হাঁটতেছে প্রাণওয়ালা। আবার কিছু বস্তু আছে দেখা যায় না, কিন্তু এটারও একটা প্রাণ আছে, যেমন মাটি। মাটির যদি পানি না পায় দেখবেন মাটি ফাইটা যায়। গাছ যদি পানি না পায় দেখবেন গাছটা কিন্তু বাঁচে না, মইরা যায়। হ্যাঁ মুসলমান, এই পৃথিবীতে প্রাণওয়ালা প্রাণহীন যত বস্তু আছে, এমন কোন বস্তু নাই এই পৃথিবীতে থাকবে। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, এ পৃথিবীর মানুষ, এই পৃথিবীতে যত জিনিস আছে, যত বস্তু আছে, যত যা কিছু দেখো, এই পৃথিবীতে কিছুই থাকবে না। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। থাকবেন একজন যিনি, তিনি কে? এ মুসলমান, ইমানের আওয়াজে বলেন তিনি কে? অতএব মুসলমান, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই পৃথিবীতে কোনো কিছু থাকবে না, একদিন সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এ মুসলমান, দুনিয়ার মধ্যে কত স্বপ্ন নিয়ে বসবাস করি, সুন্দর একটা বাড়ি হবে, সুন্দর একটা গাড়ি হবে, সুন্দর একটা মিল ফ্যাক্টরি হবে, সুন্দর কত কি হবে, কত স্বপ্ন, সামনে এই করব সেই করব, সন্তান বিদেশে পাঠাবো, সন্তানকে মাস্টার্স করাবো, সন্তানের ভালো একটা চাকরি হবে। কিন্তু সব স্বপ্ন ভেঙ্গে একটা মানুষ একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এ মুসলমান, সব সময় মনে রাখতে হবে, মানুষ কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চায় না। যেই ব্যক্তি বাড়ি বানাইছে, এই ব্যক্তি চায় আর কয়েকটা দিন আমি থাকি, এত কষ্ট করে আরাম করে বাড়িটা বানাইছি, আরামে থাকতেছি, কত সুন্দর বিছানা, আর কত সুন্দর ঘরের মধ্যে বস্তুর অভাব নাই, জিনিসপত্রের অভাব নাই, কত মানুষের কত স্বপ্ন, কত স্বপ্ন নিয়ে ঘর করে ঘরের মধ্যে মালপত্র ঢোকায়। এ মুসলমান, এ নবীর উম্মত, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। যত বস্তুই ভিতরে ঢোকাওয়ার যত স্বপ্ন নিয়ে বাড়ি করো, এই বাড়ি গাড়ি বস্তু ছাইরা একদিন কিন্তু অন্ধকার কবরে পাড়ি দিতে হবে। আওয়াজ দিয়া বলেন না ঠিক না বেঠি? এ মুসলমান, এ গোপাল আশ্রমের মুসলমান, গভীর মনোযোগ। আমি আপনাদেরকে এই জিনিসটাই বুঝাইতে চাইতেছি, এই পৃথিবীতে একদিন আপনিও থাকবেন না, আমিও থাকবো না। আপনার মা ছিল মা নাই, বাবা ছিল বাবা নাই, আপনার দাদা ছিল আপনার দাদাও একদিন দুনিয়া থেকে চলে গেছে। কত সম্পদ, কত সুন্দর বাড়ি, আর আপনার বাবার কত সুন্দর বাড়ি, কিছুই কিন্তু সাথে নিয়ে যায় নাই। তিনি দুনিয়া থেকে চলে গেছে, আর এই সব কিছু দুনিয়ায় রেখে গেছে। আওয়াজ দিয়া বলেন ঠিক না বেঠি? এ মুসলমান, এই জন্য দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে। আজকে তোমার মধ্যে আমার মধ্যে রসুলের সুন্নাহ নাই, আজকে তোমার মধ্যে আমার মধ্যে আল্লাহর বিধান নাই। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজ আমার মধ্যে নাই। এ মুসলমান, যত বড় ক্ষমতাশীলই হোক, যত বড় অহংকারী হোক না কেন, তুমি যদি বলো না না নামাজ দিয়া কি করব, নামাজ পড়ে লাভ নাই, একদিন নামাজ পড়ব নে, এ বাবা আওয়াজ দিয়া বলেন না, এই দুনিয়ায় আপনি কয়দিন থাকবেন গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে।
আরো জোরে বলেন, গ্যারান্টি আসেনি?
আরো জোরে বলেন, গ্যারান্টি আছে।
কে কে জানেন আপনার মৃত্যু কবে হবে?
কে কে জানেন আপনার?
হ্যাঁ মুসলমান, কে কে জানেন যে আপনার মৃত্যু কবে হবে?
হ্যাঁ মুসলমান, কে কে জানেন আপনার মৃত্যু কবে হবে?
কেউ জানেন? আল্লাহ বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআ ওয়ালা ইস্তাকদিমুন।
কেউ জানেন? আল্লাহ বলেন, উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম ফালা
এ মুসলমান, এই পৃথিবীর কেউ জানে না আপনার মৃত্যু কবে হবে। এই দুনিয়ার কেউ জানে না আপনার মৃত্যু কবে হবে। আপনিও জানেন না আপনার মৃত্যু কবে হবে। সুস্থ মানুষ হঠাৎ দুনিয়া থেকে বিদায়, হঠাৎ একজন মানুষ দুনিয়া থেকে বিদায়। যেই লোকটা গতকালকে আমার সঙ্গে কথা বলল, গতকালকে বিকালেও আমার সঙ্গে কথা বলছে, সকালবেলায় শুনে ইন্তেকালের খবর, আর আমি ঘরওয়ালাদেরকে নিয়ে বলতেছি কি ব্যাপার, গতকালকে এই লোকটার সঙ্গে দেখা হলো, গতকালকে এই লোকটার সঙ্গে কথা হলো, গতকালকে কত সুন্দর কথা, সুস্থ একজন মানুষ আজকেই দেখি দুনিয়াতে নাই। এ মুসলমান, আওয়াজ দিয়া বলেন, এমন ঘটনা ঘটে নাকি ঘটে না? আরো জোরে বলেন, ঘটে নাকি ঘটে না?
এ মুসলমান, আমিও জানি না, আপনিও জানেন না কবে কার বিদায়, কখনকার বিদায় হয়ে যাবে কেউ জানি না। এ মুসলমান, এই জন্য অহংকারী দেখায় লাভ নাই। মালিকের সঙ্গে নামাজ না পড়ে অহংকার দেখাও, মসজিদের সামনে দিয়ে আজান দেওয়ার পরে হাইটা হাইটা চইলা যাও, মনে হয় যেন মালিকরে দেখাইতেছ, মালিক যতই নামাজের জন্য ডাকো আমি আসবো না, আমাকে যতই নামাজের জন্য ডাকো আমি কিন্তু আসবো না। বারবার পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিন সাহেব মসজিদ থেকে ডাকে, কিন্তু এরপরেও আপনি মসজিদে যান না। বুঝাইতেছেন মালিক যতই ডাকা ডাকি করো, যদি কবরে ডাক দিয়া নিয়ে যাও তারপরেও আমি নামাজ পড়ব না। হে মুসলমান, ক্ষমতার অহংকারেও দেখায় লাভ নাই, কারণ এই পৃথিবীতে কত অহংকারী ছিল, সব অহংকারী একদিন না একদিন কবরে চলে গেছে। আওয়াজ দিয়া বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান, তুমি যত বড় অহংকারী হও না কেন, যত বড় টাকাওয়ালা হও না কেন, যত বড় বডির অধিকারী হও না কেন, এ মুসলমান, এ নবীর উম্মত, গভীর মনোযোগ, গভীর মনোযোগ, যত যাই কিছু হয়ে যাও না কেন, একদিন না একদিন কিন্তু তোমাকে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। কত অহংকারী বাদশা ছিল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এখনো যারা বাদশা আছে, এখনো যারা ক্ষমতা আছে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, কেউ কিন্তু দুনিয়ায় থাকবে না। তোমার আর আমার মতো তিনটা কাপড় দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিবে। আওয়াজ দিয়া বলেন ঠিক না ঠিক? তিন কাপড়ের বেশি কিন্তু আপনার সঙ্গে যাবে না, আমার সঙ্গেও তিন কাপড়ের বেশি যাবে না। সুন্দর সুন্দর কোট আমার সঙ্গে যাবে না, সুন্দর সুন্দর জামাও কিন্তু আমার সঙ্গে যাবে না। হে বাবা, আজকে কত সুন্দর কাপড় পরিধান করো, কোনো কাপড় কিন্তু তোমার সঙ্গে যাবে না। তিন টুকরা সাদা কাপড় দিয়া তোমাকে এখান থেকে বের করে দিবে। সন্তান এক রাতের জন্য রাখবে না, আত্মীয় স্বজন এক রাতের জন্য রাখবে না। যত বড় বাদশাহী হও না কেন, ক্ষমতাশীল হও না কেন, তোমাকে জমিনের উপরে এক থেকে দুই রাতের বেশি জিন্দেগিতেও রাখবে না। এ মুসলমান, এ গোপাল আশ্রমের মুসলমান, এই পৃথিবীতে কত বাদশা ছিল, সব বাদশা বিদায় হয়ে গেছে। এই জন্য ক্ষমতার অহংকারী দেখায় লাভ নাই, শরীরের অহংকারী দেখায় লাভ নাই, একদিন কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। হে মুসলমান, হযরত ওমর কিন্তু অর্ধ পৃথিবীর শাসক ছিল, কিন্তু ক্ষমতার অপব্যবহার করে নাই। আল্লাহর কাছেও দামি, দুনিয়ার মানুষের কাছেও দামি।
হযরত ওমর কি বাংলাদেশের মতো রাষ্ট্রের শাসক ছিল?
হযরত বাংলাদেশের মতো রাষ্ট্রের শাসক,
আওয়াজ করতে হবে, এরকম দেশের শাসক ছিল হযরত ওমর?
আওয়াজ করতে হবে, এরকম দেশের শাসক ছিল
অর্ধ পৃথিবীর বাদশা, প্রায় 50টা দেশের বাদশা ছিলেন, 50টা দেশে।
50টা দেশ।
সুবহানাল্লাহ, আসতে কই না,
সুবহানাল্লাহ, আসতে
কয়টা দেশের?
কয়টা দেশের?
আর আমরা যদি একটা ইউনিয়নের চেয়ারম্যান হই বা মেম্বার হই, আমার গরমে এলাকার মানুষ আমার সামনে আসবে এই সাহসই নেই।
ইউনিয়নের চেয়ারম্যান হয় বা মেম্বার হয়, আমার গরমে এলাকার মানুষ
অথচ হযরত ওমর অর্ধ পৃথিবীর বাদশা।
অথচ
ভোটের আগে আমাদেরকে খুব চিনে, কিন্তু ভোটের পরে আর কেউ আমাদেরকে চিনে না।
আর কেউ আমাদেরকে চিনে না।
এটা দেশের একটা নিয়ম হয়ে গেছে।
নিয়ম হয়ে
ভোটের আগে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আসে, ঘরে ঘরে, কিন্তু ভোটের পরে আমরা গেলেও সিরিয়াল নেই।
ঘরে ঘরে আসে, ঘরে ঘরে, আমরা গেলেও সিরিয়াল নেই, কথা কয় না, আমরা গেলেও
কথা কয় না, আমরা গেলেও কি নাই, সিরিয়াল নাই। আর একটু পরে আসতে বলো, স্যার একটু ব্যস্ত,
পরে আসতে বলো, স্যার একটু ব্যস্ত,
স্যার কি।
স্যার কি।
অথচ হযরত ওমর ভারত উপমহাদেশে উল্লেখযোগ্য একজন ব্যক্তি ছিল, তার নাম
ছিল, তার নাম
গান্ধীর নাম আপনারা শুনছেন, ইন্দিরা গান্ধীর নাম শুনছেন।
গান্ধীর নাম আপনারা শুনছেন, ইন্দিরা গান্ধীর নাম শুনছেন।
উনি একটা কথা বলেছিল, উনি বলেছিল পৃথিবীর মানুষ যদি পৃথিবীকে পরিবর্তন করতে চায় তাইলে তাদেরকে ওমরের শাসন ফলো করতে হবে।
পৃথিবীকে পরিবর্তন করতে চায় ওমরের শাসন ফলো করতে হবে।
আরো জোরে বলেন, কার শাসন গ্রহণ করতে হবে?
আরো জোরে বলেন, কার শাসন গ্রহণ করতে হবে?
ওমরের শাসন গ্রহণ করতে হবে। কারণ ওমরের শাসন এমন এক শাসন ছিল যেই শাসন ওমর রাদিয়াল্লাহু আনহু রাতের আধারে ঘুরে ঘুরে মানুষের খোঁজ খবর নিতেন, কোনো মানুষের উপরে জুলুম করেন নাই, কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে নাই, কোনো মানুষের উপরে জেল জুলুম দেয় নাই, সমস্ত মানুষকে নিজের সন্তানের মতো আপন ভাইয়ের মতো দেখতেন, যার কারণে ইতিহাসে হযরত ওমরের নাম স্বর্ণাক্ষরে লেখা।
স্বর্ণাক্ষরে লেখা।
এজন্য হযরত ওমরের সেই শাসনামল যদি আমাদের মাঝে ফিরায় আনতে হয় তাইলে ওমরের শাসন আমাদেরকে ফলো করতে হবে।
হযরত ওমরের ফিরায় আনতে হয়, তাইলে ওমরের শাসন আমাদেরকে ফলো করতে হবে।
আজকে আমরা যাদেরকে নেতা বানাই তারা আমাদের খোঁজ খবর নেয় না, আফসোস।
আজকে আমরা যাদেরকে নেতা বানাই তারা আমাদের খোঁজ খবর নেয় না, আফসোস।
বরং উল্টা আমাদেরকে ধমক মারে, আমাদের উপরে জুলুম করার চেষ্টা করে। কথা কি ভুল বললাম না সঠিক বললাম? এ মুসলমান, এক গোপাল আশ্রমের মুসলমান, গভীর মনোযোগ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন কোথাও হাইটা হাইটা যাচ্ছিলেন, অথবা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ঘোড়ায় করে যাচ্ছিলেন।
করে যাচ্ছিলেন,
ওমর রাদিয়াল্লাহু আনহু হাঁটতে হাঁটতে সামনের দিকে যায়, হঠাৎ করে দেখে একজন বৃদ্ধা মহিলা একটা গাছের কোনায় বসে আছে।
দিকে যায়, কোনায় বসে আছে।
বৃদ্ধ মহিলা গাছের কোনায় বসা। হযরত ওমর ডাক দেয়া কয়, কি ব্যাপার বুড়িমা, আপনি এখানে বসে আছেন কেন? হ্যাঁ মুসলমান, গভীর মনোযোগ খেয়াল করেন আমি কোন দিকে আলোচনা নিয়ে যাই। হযরত ওমর ডাক দিয়া বলে, বুড়িমা, কি ব্যাপার, এখানে বৈশা বৈশা কি ভাবতেছেন? আপনার চেহারার মধ্যে তো ছাপ দেখা যায়, মনে হয় 2 দিন ধরে 3 দিন ধরে কিছুই খান না। ওই বৃদ্ধা মহিলা হযরত ওমরকে চিনে না। হযরত ওমরকে একজন যুবক ভাবলেন, যুবক, আগন্তুক যুবক, অপরিচিত যুবক। বৃদ্ধা মহিলা ডাক দেয়া কয়, যুবক, আমি এখানে বসে আছি, 2 দিন ধরে কোনো খাবার নাই। আমাদের এই এলাকার মধ্যে একজন শাসক হয়েছে ওমর, আমার কোনো খোঁজ খবর নেয় না, কিছুই করে না, একদিনও দেখা করে নাই। আমার ঘরে খাবার নাই, দেখার কোনো মানুষ নাই। ওমরের শাসন ক্ষমতায় বসানো হয়েছে, ওমর একটা বারের জন্যেও আমার ঘরে আসে নাই। ওমরকে যদি পাইতাম একটু পিটাইতাম, ওমরকে যদি পাইতাম সামনে পাইলে কিছু বকাবকি করতাম। ওমররে কিন্তু চিনে না। ওমর রাদিয়াল্লাহু আনহু তিনিও পরিচয় দিলেন না। তিনি জিজ্ঞাসা করলেন, মা, আচ্ছা আপনার যে এই অবস্থা, আপনি কি ওমরকে জানাইতে পারেন না? হে মুসলমান, এই জায়গাটায় গভীর মনোযোগ। বুড়িমা কি উত্তর দিলেন? বুড়িমা উত্তর দিলেন, এ যুবক, আমি যে ওমরের কাছে যাব আমার তো দায়িত্ব না, ওমর তো দায়িত্ব নিয়েছে, আমার খোঁজ খবর নেবে। অতএব দায়িত্ব ছিল ওমরের, আমার তো কোনো দায়িত্ব না, আমি কেন যাব? ওমর শাসন ক্ষমতায় বসছে, ওমরের দায়িত্ব, ওমর আমার কাছে আসবে, আয়েশা আমার খোঁজ খবর নেবে। হে মুসলমানের নবীর উম্মত, নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, আলা ফাকুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি ফাল আমিরুল্লাযী রাইন ফাল আমিরুল্লাযী রাইন ফাল আমিরুল্লাযী রাইন। এ মুসলমান, এ নবীর উম্মত, নবীজি বলেন প্রতিটা মেম্বার দায়িত্বশীল, প্রতিটা চেয়ারম্যান দায়িত্বশীল, প্রতিটা মেম্বার দায়িত্বশীল, প্রতিটা এমপি দায়িত্বশীল, প্রতিটা মন্ত্রী দায়িত্বশীল। তোমার এলাকার মানুষকে না খেয়ে আছে, তোমার এলাকার মানুষ কার ঘরে কি সমস্যা, যাও যাও তুমি দেখে আসো। যদি দেখতে না পারো, তোমাকে কে বলেছে ক্ষমতার মসনদে বসতে? তুমি একজন মেম্বার, তোমার ওয়ার্ডের প্রতিটা মানুষকে কোন অবস্থায় আছে তোমার দায়িত্ব খোঁজখবর নিবা। হে মুসলমান, একজন চেয়ারম্যান সেই ইউনিয়নের প্রত্যেকটা মানুষের দায়িত্ব নিবে। এটাই হলো কোরআন হাদিসের নীতি। হে মুসলমান, এমপি সাহেব তার যেই এলাকা আছে, তার যেই এরিয়া আছে, ওই এরিয়ার প্রত্যেকটা মানুষের খোঁজখবর নিবে। যদি খোঁজখবর নিতে না পারে, ব্যর্থ হয়, হ্যাঁ মুসলমান, ধরা খাইতে হবে কার আদালতে? আরো জোরে বলেন, কার আদালতে? বুড়িমাকে ডাক দেয়া বলে, বুড়িমা, তুমি তো ওমরের উপরে ভীষণ রাগ, তুমি তো ওমরের উপরে ভীষণ রাগ। আচ্ছা বলো তো, ওমর রাদিয়াল্লাহু আনহুর উপরে তোমার এত রাগ কেন? কয় আমি এত অবস্থা, আমার এত খারাপ অবস্থা, আমি না খেয়ে দিন পার করি, আমার খোঁজখবর নেয় না। হ্যাঁ মুসলমান, কিছুক্ষণ পরে ওই মজলিসের মধ্যে হঠাৎ করে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আগমন করলেন। হযরত ওমরকে দেখা ডাক দিয়া বলে, ইয়া আমিরুল মুমিনিন, ইয়া আমিরুল মুমিনিন। যখন আমিরুল মুমিনিন বলে ডাক দিছে, বুড়িমা ডাক দেয়া বলে, যুবক, কি ব্যাপার, তুমি কারে আমিরুল মুমিনিন বললা? এ তো আমার ব্যাগ টানতেছে, এত একজন আমার গোলাম, না না আমিরুল মুমিনিন না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কোনো কথা বলে না। আলী ডাক দিয়া বলে, বুড়িমা, আপনি যার সঙ্গে কথা বলতেছেন তিনি আর কেউ না, তিনি হলেন এই অর্ধ জাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, ইমানি আওয়াজে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, গভীর মনোযোগ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এইবার বুড়ি মাকে কিছু স্বর্ণ মুদ্রা দিলেন, 25 দিরহাম দিলেন। 25 দিরহাম দেওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলে, হে বুড়িমা, এই যে নেও, আমি একটা চামড়ার কাপড় দিয়া দিলাম, এই যে কলম নাও, দোয়াত কলম নেওয়া নাও, তুমি এইখানে লেখা দাও, আমি যে তোমার খোঁজ খবর নিতে পারি নাই, আমি যে তোমার কোনো খোঁজ খবর নিতে পারি নাই, তুমি কিয়ামতের দিন মালিকের সামনে আমাকে লজ্জিত করবা না, আল্লাহর কাছে মামলা দায়ের করবা না। আমার দায়িত্ব ছিল খোঁজ খবর নিতে পারি নাই, আমার দায়িত্ব ছিল তোমার ঘরে খাবার পৌঁছায় দেওয়া, খাবার পৌঁছাইতে পারি নাই। এ বুড়িমা, আমি বড় লজ্জিত, নাও নাও নাও, এইখানে তুমি স্ট্যাম্পে সই করে দাও, আর আলী সাক্ষী দিয়া দিবে, আলীর দস্তখত থাকবে, তুমি আমাকে কিয়ামতের ময়দানে মালিকের সামনে লজ্জিত করবা না, তুমি আমাকে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে মামলা দায়ের করবা না, কারণ ওই দিন যদি আমি ধরা খেয়ে যাই দুনিয়ার কেউ আমাকে পার করতে পারবে না। হে মুসলমান, হযরত ওমরের ভিতরে কি চিন্তা! আজকে আমাদের নেতাদের হযরত ওমরের মতো যদি হাসরের ভয় থাকতো, তাইলে আমাদের সমাজটাও পরিবর্তন হয়ে যাইত। আরো জোরে বলেন ঠিক না বেঠি? আমাদের ভিতরে চিন্তা আছে, কথা কয় না, আছে? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ভিতরে কি চিন্তা? হাসরের চিন্তা, হাসরের ভয়ের চিন্তা।
আমাদের নেতা খেতারা কত টাকা কত দিক দিয়ে মাইরা খায়, একবার চিন্তা নাই যে এক টাকা মাইরা খাইলেই তো এটা ওইখানে ধরা খাইতে হবে। আমাদের ভিতরে কি নাই?
আমাদের ভিতরে কি নাই?
হাসরের চিন্তাটা নাই তো,
চিন্তাটা নাই তো।
হাসরের চিন্তাটা আমাদের মধ্যে নাই, থাকবে কেমনে?
থাকবে কেমনে?
এদেশের যত এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান অধিকাংশ নামাজই নেই।
এদেশের যত চেয়ারম্যান নামাজি নেই,
কথা কয় না। আমরাও কিন্তু সেই বাঙালি, যেই বাঙালি বেনামাজিকেই ভোটটা আগে দিই।
কিন্তু সেই বাঙালি, যেই বাঙালি বেনামাজিকে ভোটটা আগে দিই।
কথা কয় না। আমি কি মিথ্যা বললাম না সত্য বললাম?
কথা কয় না। বললাম না সত্য বললাম?
আমি আর আপনি তো, আমি নিজে, আপনিও।
আমি আর আপনি তো, আমি নিজে, আপনিও
একটা জিনিস সবসময় মনে রাখবেন, যার ভিতরে আল্লাহর আমানত নেই, আমি আর আপনি অবশ্যই আপনি আমাদের রব।
একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি আমাদের রব।
তো রব মানে যার গোলামি করা হয়, আর যাকে রব স্বীকারোক্তি দিয়েছি আমি তার গোলাম।
রব মানে গোলামি করা হয়, আর যাকে রব দিয়েছি আমি তার গোলাম।
কথা বলেন, আমি তার, সন্দেহ আছে?
কথা বলেন, আমি তার,
আমি তার গোলাম।
আমি তার গোলাম।
তো আমি যে তার গোলাম, আমার কাজ কি?
আমি যে তার গোলাম, আমার কাজ কি?
তার গোলামি করা।
তার গোলামি করা।
আমার কাজ কি?
আমার কাজ কি?
আরো জোরে বলেন, কার গোলামি করা?
আরো জোরে বলেন, কার গোলামি করা?
কার গোলামি করা?
কার গোলামি করা?
আরো জোরে, কার গোলামি করা?
কার গোলামি করা?
আল্লাহর গোলামি করা আমার কাজ।
আল্লাহর গোলামি করা আমার কাজ।
এখন যদি আল্লাহর গোলামি না করি, তাইলে আমি আল্লাহর আমানত ঠিক রাখলাম না।
এখন যদি আল্লাহর গোলামি না করি, আল্লাহর আমানত ঠিক রাখলাম।
কথা বলেন,
কথা বলেন,
আল্লাহর আমানত ঠিক রাখলাম না। কেমনে ঠিক রাখলাম না?
কেমন ঠিক রাখলাম না?
ঠিক রাখলাম না এইভাবে, আল্লাহর সাথে যে ওয়াদা করছি আপনি আমাদের রব, আপনি আমাদের রব, তাইলে কি হলো?
ঠিক রাখলাম না এইভাবে। আল্লাহর সাথে যে ওয়াদা করছি, আপনি আমাদের রব, আপনি আমাদের রব, তাইলে কি হলো?
আপনি আমাদের রব, আমি আপনার গোলামি করব, কিন্তু গোলামি করি না।
আপনি আমাদের রব, আমি আপনার গোলামি গোলামি করি না।
যার ভিতরে আল্লাহর আমানত নাই, যার ভিতরে নামাজ নাই, যার ভিতরে রোজা নাই, যার ভিতরে হজ নাই, যার ভিতরে যাকাত নাই, মানে তার ভিতরে আল্লাহর আমানত নাই।
যার ভিতরে আল্লাহর আমানত নাই, যার ভিতরে নামাজ নাই, যার ভিতরে হজ নাই,
আর যার ভিতরে আল্লাহর আমানত নাই, মানুষের আমানত কেমনে থাকবে?
আমানত নাই, মানুষের আমানত কেমনে থাকবে?
কথা বলে না।
কথা বলেন।
হ্যাঁ মুসলমান, আল্লাহর আমানত যদি তারা রক্ষা করত, মালিকের আমানত যদি তারা রক্ষা করত, তাহলে কি হতো?
হ্যাঁ মুসলমান, আল্লাহর তারা রক্ষা করত, মালিকের আমানত যদি তারা রক্ষা করত, তাহলে কি হতো?
মালিকের আমানত রক্ষা করলে তখন ওই ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় ঢুকত, তাকওয়া তৈরি হতো।
মালিকের আমানত রক্ষা করলে তখন ওই ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় ঢুকত, তাকওয়া তৈরি হতো।
আর তাকওয়া তৈরি হলে তখন এই ব্যক্তিটা হযরত ওমরের শাসনের মতো শাসন করত।
তাকওয়া তৈরি হলে তখন এই ব্যক্তিটা হযরত ওমরের শাসনের মতো না হয় না হয় মানুষের ঠিক না বলেন?
না হয় তেল চুরি করবে, না হয় গম চুরি করবে, না হয় মানুষের সম্পদ লুটে খাবে। ঠিক কিনা বলেন? হ্যাঁ মুসলমান, গভীর মনোযোগ, হুজুর চলে আসছে, আমি 2-3 মিনিটের ভিতরে গুছায়া ফেলবো।
গুছায় ফেলবো।
হ্যাঁ মুসলমান, আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আলোচনা মাঝখান দিয়া অনেক ছেড়ে দিছি, হুজুর চলে আসছে, কষ্ট দেওয়া ঠিক হবে না। হ্যাঁ মুসলমান, এখান থেকে একটাই শুধু মেসেজ, একটাই শুধু মেসেজ, একদিন দুনিয়া ছেড়ে আপনিও চলে যাবেন, আমিও চলে যাব। কবরে যদি যাই, কবরের সামানা তৈরি করার দরকার আছে না নাই? হ্যাঁ মুসলমান, এই কঠিন ঠান্ডার দিনে একটা লেপ থাকবে না, তোষক থাকবে না, বালিশ থাকবে না, এইভাবে ঠান্ডার মধ্যে শোয়া দিয়া চলে আসবে। আপনি আর আমি কার জন্য দুনিয়া সাজাইতেছি? যেই সন্তানের জন্য দুনিয়া সাজাইতেছি, যেই স্ত্রীর জন্য দুনিয়া সাজাইতেছি, যেই আত্মীয় স্বজনের জন্য দুনিয়া সাজাইতেছি। হ্যাঁ মুসলমান, এই আত্মীয় স্বজন একদিন আমাকে সব কিছু ফালায়া একমাত্র তিন টুকরা সাদা কাপড় দিয়া আমাকে কবরে রেখে চলে আসবে। আওয়াজ দিয়া বলেন ঠিক না বেঠি? তাইলে ওই কবরের সামানা তৈরি করার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, দরকার আছে না নাই? অতএব এখন থেকে খাঁটি দিলে নিয়ত করি যে এখন থেকে ইনশাআল্লাহ আমরা আর দুনিয়ার কোনো গুনাহের কাজে লিপ্ত হব না, আমরা এখন থেকে মালিককে খুশি করে তারপরে কবরে যাব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবরের সামানা পরিপূর্ণ তৈরি করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।